আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকে দেখব যে আমরা নূরানী পদ্ধতিতে কিভাবে চক স্লেট এর মাধ্যমে কিংবা ব্ল্যাক বোর্ডে চক স্লেটের মাধ্যমে কিভাবে লিখতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে হরফটা লিখব সেটা হচ্ছে আলিফ। অবশ্যই লেখার জন্য আরবি লেখার সময় এই যে দেখুন, এই যে চক এভাবে ধরে নিতে হবে তিন আঙ্গুলে। ধরার পরে এই যে চকটাকে ধরার পরে এইভাবে এখানে কোনাকুনি রাখতে হবে। এই যে দেখুন, এই যে এইভাবে কোনাকুনি, এই যে কোনাকুনি রাখার পরে তারপরে আমরা নিচের দিকে টান দিব, নিচের দিকে টান দিতে থাকবো এবং এই যে হাত ঘোরাইতে থাকবো, এই যে এইভাবে। এটা একটু অন্যরকম হয়ে গেছে, আবারও দেখাচ্ছি। এই যে এইভাবে টান দিব এবং নিচের দিকে চক ঘোরাইতে থাকবো। এই যে চক দ্বারা হওয়া শেষ, লেখাও শেষ। তাহলে আবারও দেখি, চলুন। এই যে এইভাবে এই চক এভাবে ধরে এখান থেকে এই যে এইভাবে, তারপরে আবারও দেখাচ্ছি। এই যে আমাদের স্লেটে এটা, এই যে আলিফ, এইভাবে আপনি সুন্দর করে লিখবেন। এই যে এইভাবে, এভাবে চকটাকে ঘোরাইতে হবে এবং এই যে চক দাঁড়িয়ে গেছে, আলিফ লেখা শেষ হয়ে গেছে। তারপরে আমরা এই যে আলিফের সাথে মিলিত রেখে আমরা যেই হরফটুকু লিখতে পারি সেটা হচ্ছে মিম। আলিফের পরে নুরানি পদ্ধতিতে লেখা হয় মিম। মিম লেখার জন্য এই যে চকটাকে আমরা আলিফের সময় এভাবে কোনাকুনি ধরে টান দিয়েছিলাম এইভাবে। এবার আমরা চকটা ধরবো এই যে এইভাবে দাঁড় করিয়ে, এই যে দেখুন চকটা দাঁড়ায় থাকবে, এই যে এই চকটা এইভাবে দাঁড়ায় থাকবে। এটাকে আমরা এই যে দেখুন, তারপরে উপরের দিকে ঠেলে ধরবো, এই যে এভাবে উপরের দিকে নেওয়ার পরে এই যে এমন, আমি আবার নিচের লাইন থেকে দেখাচ্ছি। এই যে উপরের দিকে এইভাবে নেওয়ার পরে তারপরে এই যে এইভাবে এনে তারপরে এই যে হাত ঘোরাবো, এখানে এনে আলিফের মতো লিখে দিব। তাহলে আবারও দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এখানে এভাবে ধরে চক ধরে এই মাথা, তারপরে এটা এভাবে দাগে এইভাবে টেনে তারপরে এখান থেকে হালকা একটু গোল করে এই যে এখান থেকে আলিফের মতো, এই যে এখান থেকে আমি যদি এই যে দেখুন এটা যদি মিমের এত এই অংশটুকু মুছে দেই তাহলে এটা কিন্তু এই যে কিছুটা আলিফের, পুরোটাই আলিফের মতো। তাহলে আমরা মিম এইভাবে লিখবো। আবারও দেখি, এই এক ঘরে দেখাই, এভাবে এনে দাগে এনে তারপরে এই যে এইভাবে, তারপরে এই যে এইভাবে এভাবে আমরা আলিফ লিখব এবং শিখব এবং শেখাবো ইনশাআল্লাহ। তারপরে আলিফের পরে মিম, মিমের পরে তোয়া। নূরানী পদ্ধতিতে তোয়া কীভাবে লেখে, এই যে আপনি আগে একটা আলিফ লিখবেন, এই যে সুন্দর করে এখান থেকে টান দিয়ে এই আলিফ, আলিফ লেখার পরে এখান থেকে এই যে এটা হালকা উপর দিয়ে নিয়ে তারপরে শুধু হাত ঘুরবে, শুধু হাত, এই যে তোয়া, আলিফের পরে হচ্ছে তোয়া। এই যে আবারও দেখাচ্ছি, এই যে আপনারা দেখুন, এই যে এইভাবে আলিফ এখান থেকে তারপরে এই যে উপরের দিকে তুলে এভাবে এনে এইরকমভাবে ঠিক যদি আমি উপরে একটা নোক্তা দিয়ে দিই হয়ে যাচ্ছে জোয়া, উপরে নোক্তা দিলে হয়ে যাচ্ছে জোয়া। এটা শেপ রাউন্ডটা একটু বড়, যেহেতু জায়গা ছিল, এখানে জায়গা কম থাকার কারণে শেপ রাউন্ডটা একটু গোল হয়ে গেছে। আসলে লেখা সুন্দর হওয়া হলে সবচেয়ে বড় কথা, একটু চ্যাপটা একটু মোটা এটা হবেই। আপনি চ্যাপটা করে লিখলে রাউন্ড শেপগুলো চ্যাপটা হবে, আপনি গোল করে লিখলে রাউন্ড শেপগুলো গোল হবে। তারপরে আমরা যে হরফটা দেখব সেটা হচ্ছে নূরানী পদ্ধতিতে দ্বিতীয় ভাগ। নূরানী পদ্ধতিতে দ্বিতীয় ভাগ হচ্ছে বা, তা, সা, ফা, কাফ। তাহলে আমরা এখন দেখব বা, বা হরফ কীভাবে লিখতে হয়। প্রথমে আপনি এই চকটাকে আলিফের মতো করে ধরবেন। আলিফ যেভাবে আমরা লিখেছিলাম, এই যে কোনাকুনি করে আলিফের মতো করে ধরে আপনি এই যে কিছুটা আলিফের মতো করে এখানে লিখে তারপরে এই যে এটাকে দাগে টান দিয়ে তারপরে এটাকে এই এভাবে আবারও দেখাচ্ছি। এই যে দেখুন এখানে এই যে এইভাবে দিয়ে তারপরে এই এটা আরেকটু চিকন হবে সুন্দর করে। এই হচ্ছে বা, নিচে নোক্তা দিলে বা। তারপরে হুবহু আমরা যদি এটাকে আরও আরেকটু সুন্দর করে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এভাবে টেনে এনে তারপরে এটা এই যে গোল করে এই যে এইভাবে, এই যে মাথাটুকু দেখছেন কতটা চিকন, একেবারেই চিকন। এখানে আপনি যদি নিচে নোক্তা দেন তাহলে বা, তারপরে এখানে যদি দুইটা নোক্তা দিই তাহলে আমরা তা পাচ্ছি, আরেকটি নোক্তা দিলে হচ্ছে সা। তাহলে লেখার নিয়ম একই, আমরা এইভাবে লিখতে চেষ্টা করব। আবারও দেখাই, এই যে আপনি এক ঘরেও লিখতে পারেন। চক যখন বড় হবে তখন আপনি দুই ঘরে লিখবেন, চক যখন ছোট হবে তখন এক ঘরে, এক ঘরের চক এর অর্ধেক। এই যে দেখুন, এই যে এতটুকু, এই আমার যে এক আঙ্গুলের যে দাগ আছে, এই কড়া বলে অনেকে, এতটুকু। মাঝখানে যদি অর্ধেক ভাঙেন তাহলে এক ঘরের চক। তাহলে আমি আবারও দুই ঘরেই দেখি, দুই ঘর থেকে এক ঘর থেকে একটু বড়, দুই ঘর, এই যে এইভাবে এনে এই, তারপরে এই যে এইভাবে। তাহলে আমরা এভাবে লিখতে চেষ্টা করব ইনশাল্লাহ। আর নোক্তাগুলো। তারপরে আমরা দেখব যে হরফটা, সেটা হচ্ছে ফা। এবার নূরানী পদ্ধতিতে আমরা যে হরফটা দেখব সেটা হচ্ছে ফা। ফা লেখার জন্য বার মতোই ফার শেপ হবে। প্রথমে আমরা কি লিখব? এই যে এইভাবে একটা মাথা লিখব, এই যে এই, তারপরে উপরে তুলব, উপর থেকে এইভাবে দিয়ে এই যে দেখুন পুরাটাই বা তা সা এগুলোর মতো, এই যে এইভাবে। তারপরে নোক্তা দিয়ে দিব। আবারও আমরা দেখি ফা কীভাবে লেখে। এই যে আপনি মনে করেন দুই ঘরে লিখবেন, দুই ঘরে লিখলে যদি এক ঘরে লেখেন তখন আপনার মাঝখানে হবে, ঘরের মাঝখানে। তাহলে দুই ঘরে লিখলে এই যে মাথাটা হবে এক ঘরে, এই যে এইভাবে দিয়ে তারপরে উপরে তুলে এই যে এইভাবে দাগে এনে তারপরে এই যে এইভাবে, তারপরে আমরা এটা ভরাট করে দেব, তারপরে এই যে নোক্তা দিয়ে দেব, হয়ে গেল ফা। চমৎকার একটি ফা হয়ে গেল। তারপরে আমরা এই যে এখানে একটা জিনিস আপনাকে দেখাই আমি, এই যে দেখুন আমি যদি এতটুকু মুছে দেই তাহলে কিন্তু এই শেপটা বার মতোই হয়ে গেছে, বা তা সা এগুলোর মতোই। তারপরে আমরা যেই লিখবো একই শেপের, সেটা হচ্ছে কাফ, মধ্যখান পেঁচানো কাফ। কাফটা লেখার জন্য আমরা এই যে মনে করেন এইভাবে এই এভাবে দেওয়ার পরে এই যে তারপরে মাঝখানে এভাবে একটা পেঁচ দিয়ে দেব, হয়ে গেল আমাদের কাফ। আর একটু বড় করে আমি লিখি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। সেটা হচ্ছে এই যে তিন ঘরে লিখি, এই তারপরে এটাকে টান দিয়ে এই, এটা তিন ঘরে, এই মাথাটা এক ঘরে। এটা যখন দুই ঘরে হবে তখন এই মাথাটা এক ঘরে হবে। তাহলে আর তারপরে মাঝখানে এইভাবে একটা প্যাচ হয়ে গেল কাফ লেখা। একই শেপের বা তা সা ফা কাফ লেখা শেষ। তারপরে আমরা এখন যেটা দেখব নুরানি পদ্ধতি, সেটা হচ্ছে 3 নাম্বার ভাগ, হা খ জিম। এই যে আপনি চকটাকে এভাবে ধরে আপনি দাগের একটু নিচ থেকে, দাগের একটু নিচ থেকে, এই যে দাগের একটু একটু নিচ থেকে এই এটাকে এইভাবে ধরবেন, এই তারপর চক ধরা ঠিক থাকবে, আপনি শুধু হাত ঘোরাবেন, হয়ে গেল হা লেখা। এই যে এই অংশটা আপনি যখন এইভাবে ধরবেন, আমি আরও একটা চক দিয়ে দেখাচ্ছি, এই যে আপনি বড় চক দিয়ে এই যে এটা শেপটাকে আপনাকে এইভাবে ধরতে হবে, এইভাবে এইভাবে ধরলে এই যে দেখুন এইভাবে ধরে এই রকম, এই যে দেখুন বড় চক দিয়ে আবারও দেখাই, এই যে দেখুন, এই যে এইভাবে লম্বা করে লম্বা করে ধরার পরে একটু নিচ থেকে তারপরে এই যে এইভাবে এটার উপর দিয়ে আনবেন, আনে এই যে এই নিচ দিয়ে নিয়ে এই যে এইভাবে, এই যে এই অংশটা গুল গুল হবে, এটা আসবে এই যে অংশটা আছে এই দাগ এটার বরাবর বরাবর থাকতে হবে। তাহলে আমরা আবারও দেখি হা, একটা হা লিখে দেখব। এই যে চক দাঁড়া করানো, দাঁড়া করানো এখান থেকে এইবার দাগের নিয়ে তারপরে এইভাবে এনে এই যে মাথার নিচ দিয়ে এভাবে চকটাকে ছেড়ে দেব। তাহলে এটা কি হলো? হা। আমি যদি উপরে একটা নোক্তা দিই হয়ে যাচ্ছে খ, নিচে যদি একটা নোক্তা দিই তাহলে হয়ে যাচ্ছে জিম। এই হচ্ছে হা খ জিম লেখার নিয়ম। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নূরানী পদ্ধতিতে চতুর্থ ভাগ। চতুর্থ ভাগে আছে র, জা, ওয়াও, দাল, জাল। প্রথমে আমি বড় একটি চক দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে চক, এই চকের এভাবে ধরে ফার মাথা আমরা যেভাবে লিখেছিলাম, দুঃখিত, আমরা র লিখব। র লেখার জন্য আমরা এই যে কোনাকুনিভাবে চকটাকে ধরবো, আলিফের মতো করে কোনাকুনি করে চকটাকে ধরে একটা টান দিব। এই যে এইভাবে চকটাকে ধরে একটা টান দিব এবং এই যে দেখুন এখানে এনে চকটা এভাবে ঘুরিয়ে এইভাবে ছেড়ে দিব। আচ্ছা, আবারও দেখাচ্ছি। এই যে চকটাকে এভাবে টান দিব, টান দিয়ে এইভাবে এনে এই চক এভাবে ছেড়ে দিব, হয়ে গেল র। ছোট করে দেখাই, এই যে দেখুন এখানে এই এভাবে হয়ে গেল র। আবারও এই যে এইভাবে উপরে আপনি যখন নোক্তা দিচ্ছেন হয়ে যাচ্ছে যা, ঠিক একই শেপে। আমি এটা নিয়ম না। তারপরে এই যে দেখুন আপনি এই যে কি হচ্ছে ওয়াও, কিন্তু ওয়াওটা আগে মাথাটা ফার মতো করে লিখে নিতে হবে, কিছুটা ফার মতো, হুবহু ফা নয় কিন্তু কিছুটা ফার মতো। আমি যদি এখানে ওয়াওটা লিখি, প্রথমে মাথা দেই, এই যে দেখুন, তারপরে এটাকে ঠিক পুরোপুরি রর মতো করে এইভাবে এনে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াও। আবারও দেখাই, এই যে দেখুন এইভাবে, অনেকে এইভাবেও লেখে, এই যে মাথাটাকে এই যে এমন এমন চোখা বানায় আর কি, এই যে এইভাবে হলো ওয়াও। তারপরে র দেখলাম, যা দেখলাম, ওয়াও। তারপরে যেই হরফটা আছে আমরা সেটা দেখব, সেটা হচ্ছে দাল। নুরানি পদ্ধতিতে এই যে চকটাকে দাঁড় করিয়ে তারপরে এইভাবে এনে দাগে, দাগ থেকে তারপরে এই যে এইভাবে, এই যে এর মাথাটা আর এই মাথা প্রায় মানে এই মাথাটা একটু হালকা একটু বড় হবে। হ্যাঁ, এই হলো দাল। আবারও দেখি, এই যে কয়েকটা দাল লিখে, এইভাবে এগুলো লেখার জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস হবে তত বেশি সুন্দর হবে। উপরে নোক্তা দিলাম, হয়ে গেল জাল। এই হলো জাল। তারপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে 5 নাম্বার ভাগ। 5 নাম্বার ভাগের জন্য এই যে দেখুন, মানে বার মাথার মতো করে, হ্যাঁ, কিছুটা সহজের জন্য আমরা এভাবেই লিখতে পারি। এই মাথাগুলো এইভাবে দেওয়ার পরে এই এটা হচ্ছে সিন। আবারও আমরা দেখব সিন কিভাবে লিখতে হয়, ছোট ছোট কয়েকটি দেখব। এই যে দেখুন, সিন লেখার জন্য এই যে আমরা এক ঘরে লিখি সিনের দাঁতগুলো। এই যে সিনের দাঁতগুলো এইভাবে লেখার পরে এই যে নিচের এক ঘর থেকে এইভাবে, তারপরে আবারও লিখি এই হচ্ছে সিন। যদি উপরে নোক্তা দেই তাহলে হয়ে যাচ্ছে শিন। এই হচ্ছে শিন। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সোয়াদ। সোয়াদের জন্য এই যে দেখুন, আপনাকে চকটা এইভাবে ধরে কোনাকুনি, এই যে অনেকে সোয়াদকে এইভাবে লেখেন, আমি একটু দেখাই, তোয়ার মতো করে এই যে এইভাবে লিখেন। আসলে এটা সোয়াদ নয়, এই যে একদম বেশি চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ, সোয়াদ হচ্ছে নিচের দিকে একটু গোল হবে। এই যে দেখুন, একটু রাউন্ড শেপ, এই যে এরকম হয়ে, এই যে এক হালকা রাউন্ড শেপের হয়ে, এই যে এটা হলো সোয়াদ। আবারও দেখাই, আমি ছোট করে কয়েকটি লিখি। এই যে দেখুন, এক ঘরে আমরা লিখি, এই যে এক ঘরে মাথা, এই সোয়াদ, এই হচ্ছে উপরে নোক্তা দিলে দোয়াত। তাহলে এই নূরানী পদ্ধতিতে 4 নাম্বার ভাগ লেখা শেষ, সোয়াদ, দোয়াত, সিন, শিন, সোয়াদ, দোয়াত, এইভাবে। তারপরে আমরা পরবর্তী ভাগ লিখব, সেটা হচ্ছে 6 নাম্বার ভাগ। 6 নাম্বার ভাগে রয়েছে তিনটি হরফ, নুন, কফ, লাম। এই যে দেখুন, আপনি নুন লেখার জন্য আপনাকে এই যে কোনাকুনি করে চকটাকে এই যে কোনাকুনি করে ধরতে হবে। চকটাকে কোনাকুনি করে ধরার পরে এই যে এইভাবে বার মাথার মতো করে এনে গুল, একেবারেই গুল, এই যে নুন, নোক্তা, নুন, নুন। আবারও আমরা দেখি যে নুন কিভাবে লিখে। এই যে দেখুন, এই চক এভাবে, এই চক আসলে চক ধরা ঠিক রাখতে হবে আরবি লেখা সুন্দর করতে হলে। এইভাবে এনে এই আরেকটু গোল হবে, নুন, এই হচ্ছে নুন। এইভাবে নুন লিখতে হয় রাউন্ড শেপে। তারপরে প্রায় কাছাকাছি শেপে সেটা হচ্ছে কফ। আমরা আগে ফার মতো কিংবা ওয়াবের মতো একটা মাথা লিখে নেব। হ্যাঁ, একটা মাথা লিখে নেব, এই যে এইভাবে এইভাবে, তারপরে পুরাটাই নুনের মতো করে, এই যে দেখুন উপরে নোক্তা কফ। আচ্ছা নোক্তা, এই যে নোক্তাগুলো যে আমরা দিই, এই যে এভাবে কোনাকুনি ধরে, এই যে এইভাবে উপর থেকে নিচের দিকে টান দিতে হবে নোক্তার জন্য। আবারও কফ দেখব, এই যে এখানে আগে মাথা, তারপরে এই যে নুনের মতো করে গুল, এই দুই নোক্তা হলো কফ, এই যে এইভাবে। আচ্ছা, এরপরে আমরা যে হরফটা দেখব সেটা হচ্ছে লাম। নুন কফ লাম একই শেপের, লামেরটা হচ্ছে একটু লম্বা হবে, এই যে এরকম। তারপরে এখানে এসে এই যে লাম, আবার আমরা দেখি এই এই হচ্ছে লাম, নুন কফ লাম। শেষ হয়ে গেল 6 নাম্বার ভাগ। আমরা এবার দেখব নূরানী পদ্ধতিতে 7 নাম্বারে যে কয়টি হরফ। তাহলে চলুন প্রথমে আমরা বড় চোখ দিয়ে দেখব। এই যে দেখুন, এই চকে আপনি এইভাবে ধরবেন, ধরে মনে করুন এই যে দাঁড়া করায়, এখানে দাঁড়া করায় ধরতে হবে, তারপরে এই যে এভাবে ঘোরাইতে হবে, এই তারপরে এটাকে এই এভাবে এই পিঠ এবং এটা কাছাকাছি, এটা যদি একটু বড় হয়ে গেছে আবারও দেখাচ্ছি। এই হচ্ছে হামজা, এই যে দেখুন এইভাবে এই এতটুকু আনার পরে এটাকে এই ছেড়ে দিতে হবে। হ্যাঁ, হামজা। আবারও দেখাচ্ছি, এই হলো হামজা। এইভাবে একই শেপের আমরা জানি যে এইভাবে আইন এবং আইন। এই যে দেখুন আইন আমরা প্রথমে বড় করে দেখি একটা, যেহেতু চক এবং স্লেট সেজন্য আমাদের জায়গা খুবই সীমিত, সেজন্য অনেক বড় করে দেখানো সম্ভব হচ্ছে না। তো এই যে দেখুন এই হামজার মতো করে দেওয়ার পরে আমরা হামজাটাকে এইভাবে টান দিছিলাম এইভাবে, কিন্তু এটাকে টান না দিয়ে আমরা এখানে গোল করব, এই যে এটার সাথে এইভাবে গোল করে দিব, এই যে দেখুন এইভাবে গোল করে দিব, তাহলে হয়ে গেল আমাদের আইন। আমি আরেকটু ছোট করে লিখি, এই যে দেখুন এই আইন।
এই হচ্ছে আইন, উপরে যদি নোক্তা দেন তাহলে হয়ে যাচ্ছে গইন। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সর্বশেষ 8 ভাগ, 8 নাম্বার ভাগ, সেটা হচ্ছে হা এবং ইয়া। আপনি হা লিখবেন কিভাবে? এই যে দেখুন, এভাবে ধরে হাম, মানে শেপ হচ্ছে নুনের মতো। এই যে আমরা এইভাবে নুন লিখেছিলাম, শেপটা ঠিক নুনের মতো করে এই যে এইভাবে চকটা ধরা থাকবে, হাত ঘুরবে না, সরি আঙ্গুল ঘুরবে না, চকও ঘুরবে না। এই আঙ্গুল ঘুরলে চক ঘুরে যায়, আমরা শুধু হাত এইভাবে ঘুরাবো। এই যে দেখুন কিছুটা চ্যাপটা করে হালকা গোল, এই যে এটা হচ্ছে হা। আবার অনেকে মনে করতে পারেন যে আরে এটা তো হয় নাই, হ্যাঁ আরও চ্যাপটা হবে। এটা হলো আসলে এক একজনের খত এক এক রকম। এই যে আপনি এইভাবেও লিখতে পারেন, হ্যাঁ। আবার আরও চ্যাপটা করে আপনি যদি লিখতে চান তাহলে আপনি এই যে অনেকে এইভাবে লেখে বেশি চ্যাপটা, এই যে এটা আপনি লিখতে পারেন। আসলে লেখার সৌন্দর্য হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তারপরে ইয়া, ইয়া আমি এক একজন এক একভাবে লিখে, আমি সবভাবেই দুইভাবে দেখাচ্ছি। প্রথমে আমি যেটা লিখি সেটা হচ্ছে এই যে ইয়াটা হচ্ছে এইভাবে দিয়ে, এই যে ইয়া, আপনি নিচে নোক্তা দিতে পারেন। যেহেতু নুরানি পদ্ধতি ইয়া মাজহুল লেখা নেই, শুধু ইয়া মারুফটা দেখানো হয়, সেজন্য আপনারা এভাবে ইয়ার নোক্তা দিতে পারেন। তারপরে আরেকটি শেপের ইয়া আছে, সেটা হচ্ছে এই যে দেখুন অনেকে এইভাবে লিখে থাকেন, এই যে মাথাটা এইভাবে ইয়া লিখে থাকেন। হ্যাঁ, আপনার যেটা ভাল লাগে আপনি সেটাই লিখতে পারেন। ইয়া আমার কাছে পার্সোনালি এই যে এভাবে লেখার ইয়াটা খুবই ভাল লাগে, এজন্য আমি এভাবে লিখি, ওইভাবেও লিখি। কারণ আমার ক্লাসে আমি যখন পড়াই তখন আগের ক্লাসের হুজুর যেভাবে লিখিয়েছেন আমি চেষ্টা করি ঠিক সেভাবে কাছাকাছি রেখে লেখানোর জন্য, কারণ সেটাই বাচ্চাদের জন্য সবচেয়ে সহজ এবং সুবিধাজনক। তাহলে আমরা 29টি হরফ এভাবে দেখলাম। আমরা আগামী পর্বে ইনশাআল্লাহ বাংলা কিভাবে 50টি অক্ষর কীভাবে সুন্দর করে লিখতে হয় আমরা সেইটুকু দেখব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।